আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সকালের নাস্তাতে আমি অলওয়েজ ডিম রাখার চেষ্টা করি, খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরে কিন্তু খেতে হয়। আপনাদের তো বলাই হয়নি আমার মা আমার বাসায় এসেছে। মার শরীরটা অনেক খারাপ, তো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। আর মা মূলত আমার মামার বাড়িতে গিয়েছিল, তো মামার বাড়িতে থেকে এসেছে কিছুদিন, এরপরে কিন্তু আমার বাসাতে উঠেছে অনেক শাক সবজি সবকিছু নিয়ে। তো আজ কিন্তু শেয়ার করব মা কি নিয়ে এসেছে। মায়ের হাতের রান্না কিন্তু সব সন্তানেদের কাছে অনেক বেশি পছন্দের। তো মাকে বললাম যে গরুর মাংসের মশলাটা তুমি দিয়ে দাও, বাকি কাজ আমি করে নিব। মা কিন্তু এটা সেটা করতে চায়, আমি কখনোই করতে দেই না। যতটুকু সম্ভব হয় আমি তাকে আরাম দেওয়ার চেষ্টা করি।
একজন মা তার সন্তান বড় করতে কিন্তু অনেক পরিশ্রম করে আর সারা জীবন কাজ করতে করতে নিজেকে বিলিয়ে দেয়। তো একটু বয়স হয়ে গেলেই কিন্তু মায়েদের রেস্টের প্রয়োজন আছে। তবে হ্যাঁ, একেবারে বসে থাকা যায় না, তো সেই অনুযায়ী কিন্তু সে টুকটাক কাজ করতেই পারে। এর বাইরে কিন্তু অতিরিক্ত কাজ করা একদমই উচিত না।
আমি গরুর মাংসটা যেহেতু হয়ে গিয়েছে তাই বেড়ে নিচ্ছি। আর টেবিলে কিন্তু খাবার সার্ভ করে দিয়েছি। আমার মাকে দেখতে দুই খালাতো বোন এসেছে। তো আজকের রান্নায় ছিল আর মাছ কষানো, লাল শাক ভাজি, শুটকি ভর্তা, গরুর মাংস, সালাদ, লেবু এই ছিল। আর সাথে ছিল সাদা ভাত। বলেছিলাম না যে মা শাকসবজি এনেছে, তার মধ্যে কিন্তু এই যে পাঁচমিশালি শাক আর মামা বাড়ির যে গাছের আম, তা আম কিন্তু মা যখন এসেছে অতটা বড় হয়নি, যতটা হয়েছিল ওখান থেকেই কিছু আম পেড়ে নিয়ে এসেছে। তো আমি আবার এখান থেকে আমার প্রতিবেশীদেরকে দিয়েছি আর কাজের খালাকেও দিয়েছি। এটা দিয়ে আম সর্ত অথবা আচার তৈরি করব। এরপর এনেছে যে গোটা গোটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু ছোট মাছের ভেতরে দিলে অনেক মজার হয়। আর সেই সাথে কিন্তু পাট শাক এনেছে। আর গোটা পেঁয়াজগুলো আমি গরুর মাংসের উপরেও দিই, ভালো লাগে। পাট শাক হয়ে ওঠেনি, তো মা তারপরেও কিছু পাট শাক উঠিয়ে এনেছে ক্ষেত থেকে। আর এখানে করলা, তারপরে হচ্ছে লেবু, সেই সাথে কিন্তু ঢেঁড়সও এনেছে। তো মায়ের রান্না শাকসবজিগুলো এখন কিছু রান্না করব আর কিছু ফ্রিজে রেখে দিব। এখন চলেন হাই প্রোটিন একটা সাপ্লিমেন্ট বানিয়ে নিই। আপনারা চাইলে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি চায়ের কাপ ইউজ করেছি, চাইলে কিন্তু আইসক্রিমের কাপ অথবা মেজারমেন্ট কাপ করে আপনারা নিতে পারেন। আমি এখানে কুমড়ো দানা যেটা, যে পাম্পকিন সিড, তো সেটা নিয়েছি 1 কাপ, আর পেস্তা বাদাম নিয়েছি প্রায় 0.75 কাপ। এখানে আমি ওয়ালনাট যেটাকে বলে আখরোট, সেটা নিয়েছি 1 কাপ। এখন হচ্ছে ঢেলে নিয়েছি হলো যেটা আমরা বলি তিসি বীজ, আর ইংলিশে বলে ফ্লেক্সিড, আর এখানে নিচ্ছি চিয়া সিড। তো এগুলো আমি মেজারমেন্ট করে নিয়েছি কাপের অনুযায়ী, আপনারা চাইলে কিন্তু মেজারমেন্ট কাপ ইউজ করতে পারেন। চিয়া সিডটাও কিন্তু দিয়েছি। তো চিয়া সিড আর হচ্ছে ফ্লেক্সিড একসাথে আমি এখানে রোস্ট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে একদমই কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, খুব কম আছে কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমি আখরোট, কুমড়ো বীজ আর হচ্ছে পেস্তা বাদাম একসাথে রোস্ট করে নিচ্ছি। আর সেই সাথে এখানে হচ্ছে প্রায় 15-20টার মতো কাঠবাদাম আমি একটু থেতো করে দিয়েছি। এই সাপ্লিমেন্টটা আমাদের মেয়েদের জন্য কিন্তু খুব খুব জরুরি। প্রতিটা ইনগ্রেডিয়েন্ট কিন্তু আমাদের বডির জন্য অনেকটাই হেল্পফুল। এরপরে কিন্তু ঠান্ডা করে এভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন। আপনারা চাইলে কিন্তু চামচের সাহায্যেও এক চামচ করে খেয়ে নিতে পারেন অথবা দুধের সাথেও খেতে পারেন। তো আমি যেভাবে খাই সেটা পরবর্তী ব্লগে শেয়ার করব। তো মেট্রো রেলে করে মাকে নিয়ে আমি আগারগাঁয়ে চলে গিয়েছিলাম নিউরোসায়েন্সে। মার শরীরটা অনেক খারাপ, হাত পা সমস্ত জায়গায় ব্যথা। তো আমরা ভেবেছি নার্ভের সমস্যা, তো নিউরোসায়েন্সে নিয়ে এসেছিলাম মাকে। নিউরোসায়েন্স থেকে মাকে দেখানোর পরে ডক্টররা বলে দিয়েছে যে মায়ের হচ্ছে মেডিসিন বিভাগে ডাক্তার দেখানোর জন্য। তো ওই দিন আর নিউরোসায়েন্স থেকে শুধু মাকে নাপা আর হচ্ছে গ্যাসের ওষুধ দিয়ে দেয়। এরপরে কিন্তু পরের দিন আবার আমি ডাক্তার দেখাই মেডিসিনের, তো সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। মাকে নিয়ে ফেরার পথে ঝুম বৃষ্টি, কেয়ার করা, মা মেয়ে ভিজতে ভিজতে আর গল্প করতে করতে বাসায় চলে যাচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যে সকল আপু ভাইয়েরা সেই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ঝুম বৃষ্টিতে কিন্তু ভালোই লাগে, তবে ভিজলে ঠান্ডা লেগে যায়, কি আর করা। বাসায় আসার পরেও কিন্তু ঝড় বৃষ্টি আর থামছে না, তো বাতাসটা কিন্তু ভালোই লাগছিল, আল্লাহর দেওয়া রহমত। এত এত তীব্র গরমে কিন্তু একটু স্বস্তির বৃষ্টি নামলে আমাদের সবার কিন্তু অনেক শান্তি লাগে, যেটা কিনা এসিতেও কিন্তু ওই শান্তিটা নেই। তো বৃষ্টি উপভোগ করছিলাম আর মা মেয়ে গল্প করছিলাম, মাকে সান্ত্বনা দিচ্ছিলাম তোমার কিছুই হয়নি। তো আগামীকাল আবার মাকে নিয়ে দেখাতে যাব, আপনাদের সাথে সেই আপডেটটা অবশ্যই শেয়ার করব। এই তো পরের দিন মাকে নিয়ে ডাক্তারের কাছ থেকে ফেরার পথে কিছু মাছ কেনা হয়েছে। তো এখানে দেশি মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমার মা অনেক পছন্দ করে, তো মার জন্য মাছ কেনা হয়েছে। আর ওই যে বললাম না যে আমের আচার দিব অথবা যে আমসত্ত্ব দিব, তো মা কিন্তু আমসত্ত্ব করে ফেলেছে। তো এখন বয়ম করে এগুলো রেখে দিব। আর এই যে মুড়িয়ে মুড়িয়ে দেখতে পাচ্ছেন কি যে সুন্দর হয়েছে আমসত্ত্বটা। মার হাতের আমসত্ত্ব অনেক অনেক মজার হয়। তো আমি এখানে খুবই খুশি, আমসত্ত্ব আমার হাতে একদমই হয় না, মাঝখানে দিয়েছিলাম সেটা হয়নি। তো এই আমসত্ত্বটা খেতে অনেক মজার ছিল, টক মিষ্টি আর একটু ঝাল ঝাল। তো যাই হোক, আমসত্ত্বগুলো এখন বয়ম করে রেখে দিব। আমার বারান্দা বাগানে এই তো ফুল ফুটেছে মাশাআল্লাহ করে। এই ফুল গাছটা কিন্তু পানিতে থাকে, এটাকে হচ্ছে জল গোলাপ বলে নাকি আমি জানি না, তবে এটা আমার বান্ধবী গিফট করেছিল। টানা 1.5 বছর পরে এই ফুলটা ফুটেছে, এত খুশি লাগছিল। নিজের বাগানের কোনো কিছুতে যদি ফুল অথবা ফল ধরে, সেটা থেকে মনে হয় আর খুশি কিছুই হতে পারে না। আর এখানে হচ্ছে এই যে এই গাছটা হচ্ছে হেলে পড়েছে, তাই ভাবলাম যে একটু কেটে দিই, কেটে অন্য একটা টবে লাগিয়ে দিব। তো যেই ভাবা সেই কাজ, এই তো কেটে নিচ্ছি গাছটা, পরবর্তীতে কিন্তু লাগিয়ে নিব একটা টবে। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর মাকে নিয়ে দৌড়াদৌড়ি করার জন্য কিন্তু রেগুলার ভিডিও দিতে পারছি না, এর জন্য দুঃখিত।
কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।